মামুন লায়লা, জায়েদ খান, হিরো আলম, হিরো আলমের স্ত্রী, এদের কারণে ডাক্তার সাবরিনা না কি নাম সাবরিনা, যাই হোক, এরা হলো বাংলাদেশের জন্য আবর্জনা। এদের কারণে সমাজ নষ্ট। এরা যা দুই দিন পর পর যা করে, দুদিন পর পর যা শুরু করে, এগুলোর জন্য সমাজটা নষ্ট হবে। এবং কি ছোট ছোট বাচ্চা যারা আছে, আমরা যারা আছি, তারা কী শিখবো তাদের থেকে? শিক্ষণীয় কি? তারা বাংলাদেশের জন্য ক্ষতিকর, বাংলাদেশের জন্য আবর্জনা। জায়েদ খান এ হলো তো আরে কি বলবো, দুদিন পর পর ডিগবাজি দিব আর ভাইরাল হওয়ার চেষ্টা করব। এখন এক পিক আপলোড করছে, পিক এডিট করে এমনভাবে এডিট করছে, এমনভাবে এডিট করছে স্পষ্ট বোঝা যাইতেছে। এদের কি মা বাপ নাই? এরা কি দেখে না এগুলাতে নোংরামি করতেছে, সমাজের ছেলে মেয়েদেরকে নষ্ট করতেছে, এরকম দুদিন পর পর ঝগড়া করতেছে, দুদিন পর পর কি না কি করতেছে, এগুলো তো দেশের জন্য ক্ষতিকর। তাই আমি আইনের কাছে আবেদন জানাই, তাদেরকে আই আইনের আয়ত্তে আনি এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করার জন্য। এই যে লাইলা মামুন আরেকটা নতুন ছেলে নিয়ে, আরেক পাগল, ওটা পাগলে ধরতে গেলে ওটাকে নিয়ে কি যে করতেছে, তারা যেখানে যাইতেছে ওইখানে আর যারা কত পোলাপান আসতেছে, এরা কি টাকা দিয়ে আনতেছে? এদের কারণে সমাজের ছেলে মেয়ে নষ্ট হচ্ছে। এগুলো দেখে দেখে শিখতেছে, ভালো কিছু শেখার জন্য শিখতেছে না। এগুলো নোংরামি, ফাজলামি, অশিক্ষিত মূর্খ গুন্ডার মতো ব্যবহার শিখতেছে। তো এই সমাজেরকে ভালো কিছু দেওয়ার মতো কি আছে সমাজে? আমাদের বাংলাদেশে ভালো কিছু দিব আমরা কিভাবে দিব যদি এরকম ডাস্টবিন নোংরা অবস্থা থাকে, ব্যবস্থা থাকে বাংলাদেশে, যাদেরকে দুই দিন পর পর ভাইরাল করা হয়, যারা বাংলাদেশের জন্য ক্ষতিকর তাদেরকে ভাইরাল করা হয়, এবং কি এদেরকে আইনের আয়ত্তে আনার জন্য আমার অকুল আবেদন। আমার দাবি এদেরকে আইনের আয়ত্তে এনে শাস্তি দেওয়া হোক। এদের কারণে পুরো সমাজটাই নষ্ট করে দিয়েছে, হয়ে গেছে। মামুন লায়লা যে নাটক শুরু করছে, দুই দিন পর পর যে নাটক শুরু করে, তারা একজনের একজনের সাথে ঝগড়া করে, জেলে যায়, কি অবস্থা। তাদের নাটক দেখার জন্য কি বাঙালি বসে আছে? বাঙালি তো এমন এমনি তো ব্যস্ত, রাজনৈতিক বিষয় নিয়ে এমনিতে ব্যস্ত, তারপরে তাদের দুই দিন পর পর তাদের নাটক দেখতে হয়। তাদের জন্য সমাজ নষ্ট। তারা হলো বাংলাদেশের একটি আবর্জনা, কারণ তাদের জন্য সমাজ নষ্ট। তাদের জন্য ছোট ছোট বাচ্চারা তাদের থেকে কি শিখতেছে, তারা তাদের থেকে কি শিখবো? তাই তারা হলো এই দেশের নোংরা আবর্জনা। তাদেরকে আয়তে আইনের আয়ত্তে নিয়ে তাদেরকে শাস্তি দেওয়া দরকার, কেননা তাদের কারণে দেশ অস্থিতিশীল হবে, তাদের কারণে দেশের ক্ষতি হবে, দেশের জনগণের ক্ষতি হবে। ছোটো ছোটো বাচ্চারা কী শিখবে তাদের থেকে? তাদের থেকে শিক্ষণীয় কিছুই নেই। তারা শুধু দুদিন পর পর নাটক, একজনের মেনে নিব, আরেকজনের ছেড়ে দিবে, আরেকজনের সাথে নতুন করে রিলেশনে জড়াবে। এগুলো এগুলো দেখার জন্য কি সবাই বসে আছে? বাংলাদেশের জনগণ কি এগুলো দেখার জন্যই ইউটিউব ইউজ করে বা টিকটক ইউজ করে বা ফেসবুক ইউজ করে? আপনারা দুই দিন পর পর নাচেন, এগুলো কি করেন? আমি অকুল আবেদন জানাই বাংলাদেশ আইনের কাছে, তাদেরকে যেন আইনগত তাদের প্রতি অ্যাকশন নেওয়া হয়।